সাকিব খানকে নিয়ে কোনো কথা আমি বলবো না আই থিঙ্ক আপনারা সাকিব খানকে জিজ্ঞাসা করবেন তাহলে আপনারা সুন্দর ইউ উইল গেট এ গুড অ্যান্সার মিষ্টি জামরাতের কাছে প্রশ্ন ছিল ইদানিং প্রায় দেখা যায় আপনি সাকিব খানের সাথে ছবি দিয়ে পোস্ট করেন সাকিবের সাথে ছবি তুলেন আমরা যদি জানতে চাই সাকিবের সাথে আপনার সম্পর্ক কি তাহলে আপনি কি বলবেন সেই জায়গাটা কেমন আমি বলি আমি একটু এটা বললাম যে যদি সাকিবকে নিয়ে ছবি পোস্ট করি কেউ লিখবে যে আমি রিকোয়েস্ট করে ছবি তুলেছি অথবা অনেকে লিখবে হয়তো বা প্রেম করার জন্য ছবি তুলেছি অথবা অনেকে লিখবে যে আমি যদি বলি যে সাকিব ইজ মাই ফ্রেন্ড বলবে হি ইজ ভেরি সিনিয়র দ্যান ইউ আমি যদি বলি হি ইজ মাই বয় বলবে তার দুটো ওয়াইফ আছে বাচ্চা আছে সো আমার কি বলা উচিত সে ইজ মানে কি বলে আমাদের কো আর্টিস্ট সিনিয়র কো আর্টিস্ট সি হি ইজ এ মেগা সো তার সঙ্গে আমরা ছবি তুলতেই পারি তার ছবি পোস্ট করতেই পারি এটাই বলবো দুবাইতে ঘন ঘন যাওয়া আসা নিয়েও জানতে চাওয়া হয় মিষ্টি জান্নাতের কাছে তিনি বলেন দুবাইতে আমার ব্যবসা আছে দুধের ব্যবসা ওখানে অলরেডি আমাদের মার্কেটিং এর কাজ চলছে এখানেও প্যাকেজিং এর কাজ চলছে এটা আমরা ইম্পোর্ট করব গুড়া দুধ হিসেবে সো অবশ্যই এটা একটা ভালো বিজনেস আমি আশা করব এটা ডিফারেন্ট